শিল্প কিসের জন্য পৌঁছের জন্য না শিল্পের জন্য কিছু ছবি প্রত্যেকটা পৃষ্ঠায় কোথায় কি আছে না আছে একদম সুন্দর করে লেখা আছে মানে বইটার কন্টেন্ট পাতা সূচিপত্রটা আমি গতানুগতিকভাবে সূচিপত্র ওইভাবে লিখতে চাইনি আমি দেখেছি যে প্রত্যেকটা পাতার মধ্যে কি কি আছে যাতে পাঠক খুঁজে নিতে পারে ইয়েটা তার যখন তার রেফারেন্সের দরকার পড়বে তখনই এই পৃষ্ঠাগুলোর মধ্যে থেকে সে ইজিলি বার করে নিতে পারবে আর বইটার মধ্যে মোট একশো বাহান্ন পাতা রয়েছে এই এটা ইন্দ্রদের আর্ট গ্যালারি শিয়ালদা শিশির মার্কেটের ওভার ব্রিজের যে এই অ্যাড্রেসটা দেওয়া আছে ইন্ডোদার এখানেও আপনারা পেতে পারেন বইটা হাতে হাতে যারা আছে আলাদাতে কিনতে চান তা কিনে নিতে পারবেন আর বইটার প্রথম শুধু আপনাদের যা বলেছিলাম যেভাবে সমস্ত পৃথিবীর ছবি এবং বিতর্কিত ছবি যে ছবি পড়ে আপনার ইন্টারেস্টে জাগবে ওই রকম সমস্ত কিছু ছবি এবং লেখাগুলো দেখুন কি পরিষ্কার এবং ঠাসা লেখা প্রচুর মেটিরিয়ালস রয়েছে তো কালার বই পুরোপুরি বইটা রঙিন এবং রঙিন হিসেবে ছাপানো হয়েছে বিভিন্ন সময়ে শিল্পীরা বিভিন্নভাবে বিভিন্ন ভাবনায় কাজ করেছে বইটা এ ফোর সাইজের এবং বইটা নানান রকম কন্টেম্পোরি আর্টের উপর কন্টেন্টগুলো সেখানে এটা আমার প্রথম খণ্ড হচ্ছে তো বাকি সময়টায় মানে এই বইটা যখন মোটামুটি যে পঞ্চাশ কপি যদি বিক্রি হয়ে যায় তাহলে আমি ভাবছি যে এরপরের পরবর্তী খণ্ডটাও আমি বার করব করবো এরকমভাবে মোটামুটি দশ বারোটা খণ্ড আমি বার করতে পারবো আর কি মানে যে দু পাতার মতো একটা ইয়ে বই আপনার একটা সিরিজ করে সংগ্রহ রাখতে পারেন প্রত্যেকটা ইনস্টিটিউট বা যারা রিসার্চ করেন তাদেরও দরকার পড়তে পারে মাস্টার ডিগ্রি করছেন বা পিএইচডি করছেন নানান রকম রেফারেন্সের দরকার পড়ে রেফারেন্স বই হিসেবেও এখানে একদম সমস্ত কিছু রেফারেন্সেস আপনারা পেতে পারেন মানে সারা পৃথিবীর উপরই এখানে ক্লু রয়েছে আমার এখানে ইংরেজি শব্দগুলো রাখা হয়েছে তার সাথে সাথে বাংলার তো রয়েছে এবং এই সমস্ত কিছুর উপরই আপনারা দেখতে পারেন হ্যাঁ এবং যতটুকু পেরেছি আমি বইটার মূল্য অনেক কম রাখার চেষ্টা করেছি যাতে অনেকে সংগ্রহ করতে পারে ঠিক আছে এবং বইটা পড়ে বইটার মধ্যে একটা সুতোও আছে এই যেমন এই সুতোটা দিয়ে রাখলেন এই ছুতুটা দিয়ে বইটার বিভিন্ন পাতায় যেইখানে আপনি পড়লেন সেখানে ওটাকে আবার এরকম করে রেখে দিতে পারলেন হুম তো ঠিক আছে এই হলো বইয়ের কোন বই যেমন আপনাকে আমি দেখাচ্ছি শিল্প কিসের জন্য মানুষের জন্য না শিল্পের জন্য এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় কোথায় কি আছে না আছে একদম সুন্দর করে লেখা আছে মানে বইটার কন্টেন্ট পাতা সূচিপত্রটা আমি গতানুগতিকভাবে সূচিপত্র ওইভাবে লিখতে চাই আমি দেখেছি যে প্রত্যেকটা পাতার মধ্যে কি কি আছে যাতে পাঠক খুঁজে নিতে পারে ইয়েটা তার যখন তার রেফারেন্সের দরকার পড়বে তখন এই পিঠটাগুলোর মধ্যে থেকে সে ইজিলি বার করে নিতে পারবে আর বইটার মধ্যে মোট একশো বাহান্ন পাতা রয়েছে আমার প্রিয় ছাত্র ছাত্রী বয়োজ্যেষ্ঠ দাদা এবং বন্ধু শিল্পীরা এছাড়াও আমি আজকের এই ভিডিওটাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য যারা মূলত ছবি ভাস্কর্য নিয়ে আপনারা ভাবেন এবং মজা পান আনন্দ উপভোগ করেন কিছু সৃষ্টি করতে চান তাদের জন্য দেখুন আমার এই বইটা এই বইটা দেখছেন এই বইটা কিন্তু আমি দু সালে বার করেছিলাম এই বইটার মধ্যে একটা খুব চটি বই এই বইটার স্টেটসম্যানের থেকে রিভিউ দিয়েছিল খুব সুন্দরভাবে রিভিউ দিয়েছিল। বইটার মধ্যে প্রত্যেকটা পাতার মধ্যে প্রচুর ছবি এবং ইয়ে রয়েছে এই যে ছবিগুলো আপনারা দেখছেন এই ছবিগুলো মধ্যে দিয়ে আমি একটা ইন্ট্রোডাকশান দিয়ে চেয়েছিলাম দেখুন কিসের ইন্ট্রোডাকশান ইন্ট্রোডাকশানটা এটাই আজকালকার দিনে ধরুন গত তিন চার দশক ধরে ছবি আঁকাটা একটা বড় প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে আপনাকে আপনার বাচ্চা স্কুলে পড়লে বা আপনি যখন বড় হয়ে কোনো কাজে ঢুকবেন কোনো প্রফেশনাল আর্কিটেকচার হবেন বা কোনো ডিজাইনার হবেন বা কোনো বায়োলজিস্ট হবেন সমস্ত কিছুর মধ্যে ছবিটা হলো কি একটা মেপ মানে আপনি বায়োলজি আমাদের সমস্ত শরীরের কোথায় কোন জায়গাটার মধ্যে কি আছে সেটা আপনাকে কাউকে বোঝাতে গেলে একটা ছবি আপনাকে আঁকতে হবে আপনি যদি ডিরেক্ট লেকচার দেন তাহলে তো বুঝবে না তার মাথার উপর দিয়ে চলে যাবে বুঝবে না কিন্তু আপনি যে একটা ছবি এঁকে বলেন যে এই জায়গাটাতে এই এই হচ্ছে এই জায়গাটাতে এই হয় এই জায়গা থেকে এটা হয় এরকমভাবে যদি আপনি এক্সপ্লেন করেন ব্যাখ্যা করেন তাহলে যে যিনি শুনছেন বা ইয়ে করছেন তিনি ভালো বুঝতে পারবেন তো এটা একটা ম্যাপের মতো কাজ করে এবং তার জন্য ছবি আঁকাটা একটা বিশাল প্রয়োজনীয় আবশ্যিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এবার একটা ছাড়ুন আমরা দেখেছি আরেকটা জিনিস যে ছবি আঁকাটা হয়েছে কি অর্গানাইজিং অর্গানাইজিং মানে কি ধরুন একটা বাচ্চা ছেলে আপনাদের বাচ্চারা অধিকাংশ মানুষের ছোট ছেলে মেয়েরা রবিবারের আঁকার স্কুলে যায় তো আঁকার স্কুলে গিয়ে ওরা কি করে আঁকা শেখে কি শেখে বাস্তবে ওরা কিছুই শেখে না জাস্ট ওইখানে যায় কোনো টিচারের অধীনে একটা চাপের মধ্য থেকে সে কিছু প্র্যাকটিস করে অভ্যেস করে আঁকা অভ্যেস করে অধিকাংশ মানে ধরে আমি ধরে নিতে পারি মানে যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে বিভিন্ন জায়গায় আমি সার্ভে করেছি বিভিন্ন জায়গায় আমি গেছি নানান রাজ্যে গেছি তো সেখান থেকে আমার একটা অভিজ্ঞতা আছে এবং অন্তত ষোলো সতেরো বছর বাচ্চারা অবধি তাদের মানসিকতা তাদের আকার ক্ষমতা এই সমস্ত কিছু নিয়ে আমার একটা ভালোই অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করছি প্রায় ধরে নিন নব্বই শতাংশ আকার স্কুল এই রোববারে আঁকার স্কুলগুলো সেগুলো ক্যারেক্টারগুলো কিরকম ধরুন পাড়ার মধ্যে এক দিদি তার বয়স হয়তো কুড়ি পঁচিশ বছর সে একটু ভালো আঁকে তার কাছে আপনার বাচ্চাকে ছবি আঁকতে পাঠিয়ে দিয়েছেন কিংবা পাড়ার কোনো এক দাদা বেকার দাদা সে ছবি আঁকে তার ছবি আঁকা ভালো লাগে এবং তার কাছে আপনি পাঠিয়ে দিয়েছেন কিছু আঁকে এবং কি আঁকে এই সাধারণ জিনিস বেগুন আলু পাখি ল্যান্ডস্কেপ গাছ এইসবই আঁকে একদম সিম্পল থিং সবচেয়ে সরল জিনিসগুলো আঁকে তো এই যে আঁকাগুলো এই আঁকাগুলো যে এটাই কোনো কাজের জিনিস সেটা তো না এটা হচ্ছে একটা অভ্যেস একটা ধরুন একটা মাছ মাছকে বললো এইভাবে মাছটা মাছের আকৃতিটা এরকম এই যে মাছটা আঁকলো ও দেখে দেখে এবং এটা প্র্যাকটিস করলো করতে করতে তার হাতটা তৈরি হয়ে যায় আকার একটা হাত তৈরি হওয়ার দরকার পড়ে আরেকটা জিনিস তৈরি হয় সেটা হচ্ছে তার ধৈর্য একটা তৈরি হয় সেই ধৈর্যটাও তৈরি হয় অনেকক্ষণ ধরে ইয়ে করে বুঝে শুনে দেখে কত ভালো লাগানো যেতে পারে তার জন্য একটা প্রচেষ্টা এবং ধৈর্য এবং আলটিমেটলি সে তার যে বস্তুটা সে আঁকতে চাইলো সে আঁকা বস্তুটা সে কদ্দূর পারল সেই সম্পর্কেও তার একটা ক্যাপাসিটি তার একটা নলেজ তৈরি হয় সে জানে যে আমি এতটুকু আঁকতে পারি তো এই যে জিনিসগুলো এইগুলো হচ্ছে কি বিভিন্ন মাধ্যমে আমরা প্র্যাকটিস করাই বাচ্চাদের পেস্টেল কালার মোম কালার তারপরে জল রঙ পেনসিল নানা রকম মিডিয়াম দিয়ে আমরা তাদের আঁকা শেখাই এবং মোটামুটি বেশিরভাগই পেন্সিল স্কেচ আর কিছু পেস্টেল রং ঘষিয়ে বাচ্চারা আঁকা শেখে এই শেখার মধ্যে অর্গানাইজিংটা ব্যাপারটা কী অর্গানাইজ করাটা কী ধরুন অর্গানাইজ করাটা হলো একটা স্যার বলল যে একটা তোমরা ল্যান্ডস্কেপ আঁকো তো ল্যান্ডস্কেপ আঁকলো ল্যান্ডস্কেপটার মধ্যে কি থাকে ল্যান্ডস্কেপটার মধ্যে আকাশ থাকে সূর্য থাকে দিগন্ত থাকে দিগন্তের মধ্যে পাহাড় থাকে পাহাড়ের কাছে গ্রাম থাকে মাঝখানে নদী থাকে কিনারেও নদী থাকে কিংবা সমুদ্রের পার হতে পারে কিংবা একটা সিটিস্কেপ হতে পারে এরকম বিভিন্ন বস্তু থাকে তো বস্তুগুলো হ্যাঁ আঁকলে তো আপনার কাছে ভালো লাগবে না ভালো লাগবে ভালো লাগবে না কোনো জিনিস এলুমেলু করে রাখলে সে আপনার ভালো লাগে না তো এগুলোকে সংগঠিত করতে হয় মানে সূর্যটা কোথায় দিলে ছবিটা খুলবে বা পাহাড়টা কোথায় কিভাবে বসালে কত বড় বসালে কত ছোট বসালে নদীটাকে পাসপেকটিভ কত দেখালে মাঠটার পার্সপেক্টিভটা কত দেখালে গ্রামের বাড়ি ঘরগুলোকে কত রকমভাবে আপনি পার্সপেকটিভ দেখাতে পাচ্ছেন এই সমস্ত কিছু নির্ভর করে একটা থ্রি একটা কোয়ালিটি তৈরি হয় থ্রি ডি না হোক টু ডি হলেও যে তার যে উপকরণগুলো যে গাছ বাড়ি নদী পাহাড় এই সমস্তগুলো কিভাবে আপনি সাজাবেন সেই সাজানোটা উপর নির্ভর করে এই সাজানোটাকে আমরা বলি সংগঠিত করা তো এই সংগঠনটা বাচ্চা মন্দের থেকে ছোটবেলা থেকে অভ্যেস করে যে এইভাবে সাজাতে হয় যেমন ধরুন তার ঘরটা তার নিজের ঘরটা ঘরটাকে সে সাজাতে পারে সে যেমন ঘরে দেওয়ালে কোন জায়গাতে একটা ছবি থাকলে ভাল লাগবে টেবিলটার উপর কীরকমভাবে টেবিলটা রাখলে ভাল লাগবে টেবিলের উপর জিনিসগুলো কিভাবে থাকবে কি আলমারিটা কিভাবে গুছাবে কি তার বিছানাটা কিভাবে গুছাবে কিংবা তার বইপত্র কিভাবে গুছাবে এবং টোটাল সমস্ত জিনিসগুলোকে তার ঘরের মধ্যে কত সহজে কত সুন্দরভাবে গোছানো যেতে পারে সেগুলো শেখে ঠিক ওই রকম সে তার অফিসে কাজটাও করতে পারে গুছিয়ে গাছিয়ে কাজটা করতে পারে এরকম তার নিজের জীবনটাকেও গুছিয়ে নিতে পারে এই হচ্ছে অর্গানাইজিংটা শেখা হয় ওই ছোটবেলা থেকেই তিল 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 করে তো এগুলো হলো ছবি আঁকার একটা দিক এবার কিছু কিছু স্টুডেন্ট আছে যারা মনে করে যে তারা ভবিষ্যৎ জীবনে ছবি আঁকবে এবং ছবি এঁকে নাম যশ কিনবে খুব ভালো কথা তার জন্য আর্ট কলেজগুলো রয়েছে আর্ট কলেজগুলোতে আপনার মূলত বেসিক ফাউন্ডেশনটা দেয় মানে একটা বাড়ি তৈরি করতে গেলে বাড়িটা নিচে ভিতটা কত মজবুত বা বাড়িতে কেমন করলে ফাউন্ডেশনটা কেমন হবে এই সমস্ত ব্যাপারটা জানতে হয় তবে তো কনস্ট্রাকশানটা তৈরি হয় ঠিক ওই ছবি আঁকার ক্ষেত্রেও এই ছবি আঁকার জায়গাটাতে কেউ হয়তো অ্যানিমেশন করবে ঠিক আছে এবার অ্যানিমেশন করতে গেলে তাকে কি কি তার জানতে হবে তার ফাউন্ডেশানটার মধ্যে কি কি বেশি মেটেরিয়ালস দিতে হবে কেউ ধরুন পেশাগত কারণে বাণিজ্যিক ছবি আঁকবে কেউ হয়তো আর্কিটেকচারে যাবে কেউ হয়তো নানান রকম ইয়ে আছে ফাইন আর্টসে যাবে এরকম বিভিন্ন জায়গায় রয়েছে ছবি আঁকা আজকে দিনে একটা আমাদের জীবনের সাথে ঊতপ্রোতভাবে মিশে গেছে এবং সেখান থেকে ছবি এঁকে রোজগার করতে হয় তাহলে তার ফাউন্ডেশনটাকে কেমন করতে হবে তার উপর নজর দিতে হবে এবং আর্ট কলেজগুলো সেইগুলোতে এবার হচ্ছে কি আমাদের ইন্ডিয়াতে সব রাজ্যের ছবি কিন্তু এই যে আঠাশটা রাজ্য রয়েছে তার রাজ্যের সব জায়গায় কিন্তু কালচার সবার বিভিন্ন রকম ভিন্নতা রয়েছে ছবি আঁকা বেশ ছয় সাতটা রাজ্যের মধ্যেই মোটামুটি আমরা যদ্দূর বুঝি চলি এখানে আছে আর বাকি যে রাজ্যগুলোতে অন্য কালচার আছে হয়তো ছবির কালচারটা ভাস্কর্য করার আর্টের কালচারটা সংস্কৃতির লেখালেখি ব্যাপারগুলো এগুলো একটু একটু কম রয়েছে তো ওই একটা জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গকে যদি আমরা ধরি পশ্চিমবঙ্গ আজ থেকে মানে স্বাধীনতার সময় কিংবা তার আগে উনিশশো সাল মানে একদম যখন অবন ঠাকুররা ছিলেন আর কি সেই সময় থেকে যদি দেখি তখন একটা রেনেসার মতো একটা ব্যাপার ছিল এবং ঠাকুর পরিবারের বড় কন্ট্রিবিউশন ছিল তারা এই ব্রিটিশ সাহেবদের সাথে ইয়ে সলা পরামর্শ করে নানান রকম কাজকর্ম করেছেন এবং খুব ভালো কাজ করেছেন তারপরে আমরা অনেক মানুষকে আমরা দেখেছি যারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং যাদের ছবি নিয়ে আমরা ইয়ে করি আহ্লাদ করি যেমন জামিনী রায় হেমেন মজুমদার বিনোদ বিহারী নন্দলাল এমন বহু নাম রয়েছে তো সেই সব জায়গাগুলোর মধ্যে আমরা দেখেছি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছিল তখনকার দিনের সাথে আজ থেকে একশো বছর আগে তখনকার যে টাকার ভ্যালু তখনকার যে জীবন ধারণের যে জীবিকার ভ্যালু জীবনের মূল্যায়ন এই সমস্ত কিছু আজ একবিংশ শতাব্দীতে মানে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখছি বিশাল ফারাক হয়ে গেছে কিন্তু আর্ট কলেজগুলোতে সিলেবাস সিলেবাস এগুলো নিয়ে এবং পঠন পাঠনের যাবতীয় ব্যাপারগুলো এগুলো নিতে অনেকের পিঠ চাপড়ায় একটু ভালো করলে একটু পিঠ চাপড়ায় ইয়ে করি কেননা আমাদের ম্যাক্সিমামে হচ্ছে দুর্গা পূজা বড় উৎসব এই দুর্গা পূজা এখন একটা বড় ব্যবসাও হয়ে গেছে কেননা এখানে তো সাত্ত্বিক রাজসিক পুজো হয় না হয় তামসিক পূজা আর কেউ ডাল দিয়ে ইয়ে দুর্গা প্রতিমা বানায় কেউ আসবাবপত্র ইয়ে দিয়ে বানায় কীরকম লাগে কেউ প্যান্ডেল খুব সুন্দর করে সাজায় কেউ হাত চাতগুলোকে এমন স্টাইলে বানায় যে যেগুলোর সাথে কোনো বাস্তবের কোনো মিলই নেই আর আর্ট হলো এন্টারটেনার আর আপনার বাপের পোর্ট্রেটটা হলো আপনার বাপের এটা এন্টারটেইনার না দুটোর মধ্যে পার্থক্য বুঝেছেন একটা দুর্গা আর একটা হয়েছে দুর্গার তামাশা তো এই হয়েছে আর কি মানে এটা আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম কাউকে অফেন করার জন্য বলি ছবিটা এটা ভাষা সেই ভাষাটা মানুষকে বুঝতে হবে তবে তো সে মানুষ আপনার ভাষাটা বুঝবে আপনি একটা ফরাসি লোকের সাথে কথা বলবেন বেটা ফরাসি ভাষায় কথা বলবে আপনার সাথে আর আপনি ফরাসি ভাষায় জানেন না তাহলে কি হবে বলুন এমনকি গানও যদি অন্য ভাষার হয় না আপনি সে গানও আপনি শুনবেন না বন্ধ করে দেবেন মিউজিক কথা হচ্ছে ওইটা ছবিটা একটা ভাষা ছবিটা একটা ছবি একটা ফটোগ্রাফ না মানে আপনার বাবার পোর্ট্রেটের মতো এটা একটা হারিয়ে আঁকলে হারিটার পোর্ট্রেট না ছবিটা হয়েছে আপনার মনের যে অভিব্যক্তি আপনি কিছু ভাবছেন সেই ভাবনাটার একটা রূপ সেটা একটা তলে একটা দ্বিমাত্রিক তলে ক্যানভাসে পেপারে আপনি এটা একে বোঝাচ্ছেন সেটা পোর্ট্রেট না হতে পারে আপনি যদি বলেন আমি নেতাজির পোর্ট্রেট এঁকেছি হ্যাঁ হতে পারে কিন্তু আজকের দিনে আপনার পোর্ট্রেট আঁকলে আপনি কি দাম পাবেন বলুন আপনার তো ছবি এঁকে পেটের ভাতটাও রোজগার করতে হবে হবে না নাহলে তো কান্নাকাটি করবেন বউ আপনাকে ছবি আঁকতে দেবে না এবং আমি চাইছিলাম যে আপনারা শিখুন আপনি ছবিটা শিখুন শিখে আজকে অনলাইন হয়ে গেছে সারা পৃথিবী আপনার ছবি দেখতে পারে আপনি ভারতবর্ষে ছবি বিক্রি হচ্ছে না বয়ে গেছে আপনি আমেরিকার ছবি বিক্রি করুন আপনি ইউরোপের ছবি বিক্রি করুন যেতে হবে না আপনার ঘর থেকে বিক্রি হবে আমি কিন্তু আমার কোনো ছবি কোনো গ্যালারিতে আপনি পাবেন না আমাদের ইন্ডিয়ান গ্যালারিতে কেউ কেউ নিয়ে তাদের ধুলে রেখেছে ঠিকই কিন্তু ওগুলো আমার না আমি একটাই আছে আমার সাইট রয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়া দিক থেকে একটা সাইট আছে একটাই ইয়ের অনলাইন বড় গ্লোবাল মার্কেটের যারা একদম টপ অফ দ্য টপ এই ধরনের মানুষ আছে তারা আমার ছবি কিছু ইয়ে করে তারা আমার ছবি বিক্রি করে দেয় আমি ঘরে বসেই ছবি আঁকি ঘরে বসেই ছবি পাঠাই ঘরে বসেই আমি টাকাটা নিই তো আপনাকে তো ওই রকম একটা লেভেলে যেতে হবে যে লেভেলে গেলে আপনি ঘরে বসেই আপনার ছবি ভারতের অন্যান্য রাজ্যে যেতে পারে ভারতের বাইরে অন্যান্য রাষ্ট্রে যেতে পারে তো তার জন্য তো আপনাকে যোগ্যতা নিতে হবে আপনি ছবি আঁকতে জানবেন না ওই রোববার স্কুলে পড়বেন আর ওই কতগুলো বোর্ড তৈরি হয়েছে বোর্ডের আন্ডারে আন্ডারে করবেন হবে না একদম কিছু হবে না আপনাকে রীতিমতো কলেজ পাস করেও আর্ট অ্যাপ্রিসিয়েশন বা আর্ট এপ্রিহেনশন যদি আপনার না থাকে আপনি ছবি কি আঁকবেন ছবি তো আমরা যা আঁকি যেটা আমরা বলি আর কি পটুয়াদের পট সেকে তো আপনি রুটি রোজগার করতে পারবেন না আপনাকে এমন ছবি আঁকতে হবে যেই ছবি নিয়ে মানুষ আল্লাহ দিতে হয় এবং আপনাকে আপনার মতো করে টাকা দেয় তা আপনাকে টার্গেট করতে হবে ইয়াং বয়েস থেকে আর ইয়াং বয়েস থেকে যদি টার্গেট করেন আপনাকে প্রথম জানতে হবে ছবিটা বা ভাস্কর্যটা কি তো এই যে জায়গাটা এই জায়গাটাতে আপনাকে আসতে গেলে আপনার প্রথম বই হওয়ার দরকার এই বইটা মানে এই বইটাতে হচ্ছে চারুকলা নির্মাণ ফাইন আমরা কিভাবে করি এনাটমি অফ মেকিং যেইভাবে শিল্প সংগঠিত হয় বা আপনি কনস্ট্রাকশন করতে পারবেন তৈরি করতে পারবেন তার বইটা আর এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি বই এই বইটা ইন্ট্রোডাক্টারি মানে এর মধ্যে একটা প্রাগৈতিহাসিক জায়গা থেকে আজকের দিন অবধি একটা টাইম লাইনের মতো কিছু জিনিস দেওয়া আছে এবং ছবি কিভাবে বিবর্তিত হয়ে আসছে তার উপর এই বইটা এই বইটা এখন ওটা ছাপতে গেলে আমার আড়াইশো টাকা করে পার বইয়ের পিছনে চলে যাবে এটা ডিজিটালে ছাপা এটা তখনই নিয়েছিলাম দাম করেছিলাম দেড়শো টাকা আমি প্রফিটের জন্য বিজনেস করছি না আমি ছবি আঁকা লেখালেখি না করলেও আমার চলে যাবে আমি যেহেতু চল্লিশ বছর ধরে আমার কন্ট্রিবিউশনে বাংলাতে বাংলা আমার আর্ট এবং মানুষদের জন্য কন্ট্রিবিউশন রয়েছে অবদান রয়েছে এটা আমার নেশা হয়ে গেছে আমি এর জন্য আমার পরিবারকে সেক্রিফাইস করতে হয়েছি আপনি ভাববেন না যে আমি দু পয়সা লাভ করছি আমি লাভ করতাম তাহলে বাড়ি ঘর হয়ে যেত আমার তো বাড়ি ঘর কিছুই নেই আমি তো এখনো ভাড়া বাড়িতে থাকি আর আমি এখন একাই থাকি আমার কিছু নেই এখন তো যাই হোক সেগুলো পার্সোনাল ব্যাপার কিন্তু আপনাকে এটাই বললাম আর কি যে ছবিটা আপনাকে বুঝতে হবে আর বই না পড়লে আপনার জীবনে ছবি আকার হবে না আপনি আপনার পাড়ার প্রতিবেশী আপনার চেনা শুনে বন্ধু বান্ধব পিঠ দারুণ তুই দারুণ দারুণ আঁকিস কিন্তু আলটিমেটলি ছবি যখন বিক্রি হবে না ছবির থেকে যখন আপনার পেটের দায়টা মিটবে না এবং দিনকে দিন আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন আপনার লাইফটা হয়ে যাবে ভুলে যাবেন না তার চাইতে বরং চায়ের দোকান দিন প্রত্যেক দিন একটা উপায় হবে সেখান থেকে আপনি করতে পারেন দিদি বলেছে না চপ শিল্প করুন আপনি চপ বানাতে পারেন ভালো লাগলে বইটা কিনবেন এখনো আমার কাছে সখানেক বই আছে আপনাকে দিতে পারবো দেড়শো টাকা করেই আর কুরিয়ার চার্জ তো লাগবে দেড়শো টাকা প্লাস এটার কুরিয়ার চার্জ করতে গেলে আশি টাকাতে একশো টাকা লাগে পশ্চিমবঙ্গের মধ্যে আপনি যদি বলেন এই দুটো দেন তাহলে দেবো হলে দিতে পারবো না ঠিক আছে আমার কথা এখানেই আমি শেষ করছি